এই যে ভাইয়ার একটা শখের গাড়ি, এই গাড়িটা ভাইয়ার কাছ থেকে ছিনতাই হয়েছিল। প্রায় ছয়জন ছিনতাইকারী নাকি ওনার বাইকটা ছিনতাই করে নিয়ে গেছিল এবং সাথে আইফোন ছিল, আইফোনটাও নিয়ে গেছিল। আচ্ছা ভাই, আমাদের MOTOLOCK লাগানো আছে এই গাড়িতে না?
হ্যাঁ হ্যাঁ, MOTOLOCK লাগানো।
আপনার নাম কি?
আমার নাম প্রাণকৃষ্ণ।
কি করেন?
আমি জব করি, আমি কম্পিউটার অপারেটর।
কিসে? আচ্ছা, কিভাবে চুরি হয়েছিল গাড়িটা একটু বলেন তো, কোথায় যাওয়ার সময়?
আমারে সাচার থেকে যাওয়ার পথে গৌরীপুর, ওখানে ছয়জনে অ্যাটাক করছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা কি বাইক নিয়ে আসছিল?
হ্যাঁ, ওরা তিনজন বাইক নিয়ে আসছিল।
হ্যাঁ
পরে আইসা হ্যাঁ আমারে ধাক্কা দিয়ে ফালাইয়া গাড়ি ফোন সব নিয়ে গেছে।
হ্যাঁ, গাড়ি আর ফোন, কোনো অস্ত্র ধরছিল?
হ্যাঁ, পিস্তল ধরছিল, হকি স্টিক দিয়ে পিটা দিছে। আর হ্যাঁ, তারপর
পিডও দিছে। আচ্ছা, যেটা এখন খুব বেশি হচ্ছে বাংলাদেশে, যে খুব সহজ হলো বাইক ছিনতাই করাটা, তো ছিনতাই করে কিন্তু মুহূর্তের মধ্যে বাইক নিয়ে চলে যায়। তো আপনি পরে কি করলেন?
আমি পরে জিপিএস লগ ইন করে তারপরে জিপিএস এর মাধ্যমে গাড়ি ট্র্যাক করে তারপরে বন্ধ করে দিছি।
হ্যাঁ, ও মানে মোবাইল নেওয়াতে কি মোবাইল যে একটাই ছিল?
না, অন্য ফোনে ছিল আমার, অন্য ফোনে আইএমই নাম্বার দিয়ে লগ ইন করে তারপরে ট্র্যাক করছি।
হ্যাঁ হ্যাঁ,
ট্র্যাক করে তারপরে গাড়ি বন্ধ করে দিছি। তারপর গাড়ি বন্ধ হয়ে গেছে, আর নিতে পারে নাই।
পরে লোকেশন দেখে উদ্ধার করছেন।
লোকেশন দেখে উদ্ধার করছি।
ঘটনাস্থল থেকে কত দূরে ছিল বাইক তখন?
ঘটনা ঘটছে গৌরীপুর, আর গাড়ি গাড়ি পাইছি ঢাকা নন্দীপাড়া।
প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলো।
না, মিনিমাম আশি কিলো, মিনিমাম আশি কিলো।
তো ওই মুহূর্তে আপনি আপনার সাথে কে সঙ্গ দিল যে দৌড়ে গেলেন যে আবার পুনরায়?
আমি কেউ সঙ্গ দেয় নাই, আমার লোক ছিল ওই জায়গায়, ফোন দিছি, গাড়ি আটকে লাগছে, আটকে তারপরে আমার এরপর দিন সকালবেলা যায় গাড়ি আনছি।
আচ্ছা আচ্ছা, বুঝছেন জিপিএস টেকনোলজিটা একেবারে গাড়ির অনেক ভিতরে লুকানো আছে নাকি? আজকে এটার একটু আপনার সার্ভিসিং আছে, জিপিএসটা একটু প্রবলেম, উনি এটা সিম চেঞ্জ করবে নাকি?
হুম, সিমটা চেঞ্জ করবো
সিম। আচ্ছা, তো ওনার সাথে যে ছিনতাইয়ের ঘটনাটা ঘটেছে, আপনার এই জন্য আমরা অ্যাডভাইস করি সাথে ছোট ট্যাগ কয়েনও লাগাবেন এবং এই জিপিএসও লাগাবেন। যদি কোনো একটা ডিভাইস নষ্ট করেও ফেলে, তারপরে কিন্তু একটা না একটা দিয়ে আপনি ছিনতাইকারী বলেন আর চোর বলেন ধরতে পারবেন। আর এখন সবাই রাত্রে ঘোরাফেরা করতে কিন্তু খুবই সাবধান, যে কোনো সময় অ্যাটাক করে ফেলবে নাকি হঠাৎ। আপনি কি মানে বুঝতে পারেন নাই?
যে কোনো সময়। আমি বুঝতে পারছি যে আমার সাথে রেস লাগছে, পরে রেস লাগে আমি অনেকক্ষণ তাদের সাথে রেস নিছি, নেওয়ার পরে তারপর সাইড দিয়ে দিতে হয়েছি, তারা যায় না, যায় আমার আমার এসে লাগাই দিছে, লাগাই ফেলাই দিছে।
হ্যাঁ, যায় না। কুমিল্লা গৌরীপুরেই কিন্তু মনে হয় বেশি ঘটনা ঘটতেছে ইদানিং। সবাই গৌরীপুরে আসার সময় একটু সাবধানে আসবেন, ডান পাশে আসবেন, কোনো বাইক দেখলে তাদের কাছ থেকে দূরে সরে যাবেন। আমিও কিছুদিন আগে একটা ঘটনা এমন দেখছি, আমার কাছে এখন মনে হচ্ছে এগুলো ছিনতাইয়ের কোনো ঘটনা ঘটাইছে। কিছু বাইকার দুইটা বাইক খুব জোরে, দুইটা তিনটা তিনটা বাইকই একসাথে দৌড়াচ্ছিল তারা, বাস এবং পুলিশ তাদের সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল অমান্য করে সেই বাইকগুলো অনেক দূরে চলে আসছে চান্দিনার কাছে। তো এখন যেটা শুনতেছি শুধু এই কুমিল্লা রোডটাতে সবচেয়ে বেশি সমস্যা মনে হয়। তো এই জন্য এই হাইওয়ে রোডে রাত্রেবেলা চলাচল না করলে ভালো। আপনি রাত্রে বেরোছেন কেন?
আমি বিয়ে, আমার বিয়ের দেওয়া ছিল একটা,
তো এই যে দাওয়াতটা তো অপশনাল ছিল, সাথে আর কেউ ছিল?
না না, আমি একাই ছিলাম।
দেখছেন, একলা ছিল, সাথে কেউ ছিল না, যার কারণে আরও বেশি হয়তো সাহস পেয়ে গেছে। এই জন্য জিপিএস থাকলে যে কোনো জিনিস ধারালো অস্ত্র ধরলো দিয়ে দিবেন, বাইক নিয়ে যাক, সাথে সাথে আবার কি করবেন, মেসেজ দিয়েও আপনি লক করে দিতে পারতেছেন, গাড়ি কিন্তু সাথে সাথে নিয়ে পালাতে পারবে না। তো যারা এখনও আপনার শখের যানবাহনে কোনো ডিভাইস লাগাননি, আমাদের Motolock এখন অনেক সস্তা, মাসিক বিল একশো টাকা, ডিভাইসের দাম তেরোশো টাকা। অনলাইনে নিয়ে বাংলাদেশের যে কোনো জেলায় আমাদেরকে ভিডিও কলে আমরা শিখিয়ে দিচ্ছি কীভাবে লাগাবেন গোপনে। আর যদি আপনি দেশের বাইরেও চালাতে চান, পৃথিবীর যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিয়ে সেই দেশে আপনি লাগাতে পারবেন। আসসালামু আলাইকুম।